নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় চ্যানেল AIR academy YouTube channel এবং আজকে চলে এসেছি আমরা RPF কনস্টেবলের গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন। তোমাদের এক্সাম শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি, সামনেই তোমাদের এক্সাম রয়েছে আর এক মাস মতো রয়েছে এবং আমরা কিন্তু অলরেডি একটা ক্লাস তোমাদের দিয়েছি, আজকে জিকে ক্লাস নাম্বার 2। তোমরা সকলে এটা ক্লাসটা ভালো করে দেখবে আর পরবর্তী সিরিজগুলো খুব তাড়াতাড়ি আমরা শেষ করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? চ্যানেলটাতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কিন্তু সকলে এখনই করে দেবে, তাহলে কিন্তু আমাদের ডেলি ক্লাস কিন্তু চলে আসবে RPF কন্সটেবল 2025-এর জন্য। ওকে, তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। যারা নতুন রয়েছে অবশ্যই তোমরা দেখে নেবে। আদমশুমারি জনগণনা সেন্সাস যেটা আমরা বলছি 2011 সালের যে সেন্সাস, এখান থেকে প্রশ্ন তোমাদের প্রত্যেকটা পরীক্ষাতে আসছে। আশা করছি তোমাদের সমস্ত শিফটে প্রায় দেখতে পাবে এই ধরনের কোয়েশ্চেন, জনগণনা, আদমশুমারি বা সেন্সাস 2011। এই ক্লাসটা তোমাদের অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে করানো হয়েছে এবং পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ 5 ইয়ার প্ল্যান, এটাও কিন্তু তোমাদের করানো হয়েছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। সেই চ্যানেলে অনেক ক্লাস কিন্তু পেয়ে যাবে NTPC গ্রুপ ডি এবং অন্যান্য সমস্ত SSC এবং গ্রুপ ডি এক্সামের জন্য, এছাড়া আমাদের রাজ্যের বিভিন্ন এক্সামের জন্য। তো তোমরা অবশ্যই সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রেখে দেবে, ওকে, ঠিক আছে? চলো আমরা আমাদের কোয়েশ্চেন নাম্বার ফার্স্ট কোয়েশ্চেন দেখে নিই। এখান থেকে আমরা এখানে দেখবো ভারতের কোন রাজ্যে দুগ্ধ উৎপাদনে সবথেকে বেশি হয়ে থাকে। অবশ্যই এক্ষেত্রে আমাদের উত্তরপ্রদেশ রাইট অ্যান্সার হবে। উত্তরপ্রদেশ কিন্তু আমাদের দুগ্ধ উৎপাদন কিন্তু সবথেকে বেশি হয়ে থাকে এবং এখানে কিন্তু এটাকে মনে হয় আখরাজ্য বলা হয় তোমাদের, ঠিক আছে? আর এখানে কিন্তু তোমাদের আখের উৎপাদন সবথেকে বেশি হয়। আর পরবর্তী আমরা কোয়েশ্চেন দেখি, পুলিকট হ্রদ এটা কোন রাজ্যে অবস্থান করছে? পুলিকট এটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে কোথায়? অবশ্যই আমাদের অন্ধ্রপ্রদেশ আমাদের রাইট অ্যান্সার হবে পুলিকট, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের বিশ্ব মানবাধিকার যে দিবস, এটা কিন্তু পালন করা হয়ে থাকে কোন তারিখে? অবশ্যই এক্ষেত্রে আমাদের 10ই ডিসেম্বর আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। 10ই ডিসেম্বর পালন করা হয় বিশ্ব মানবাধিকার দিবস। ভারতের কমিউনিস্ট পার্টি কে প্রতিষ্ঠা করেন? অপশানগুলো তোমরা ভালো করে দেখবে। এক্ষেত্রে আমাদের এম এন রয় অর্থাৎ মানবেন্দ্রনাথ রয়, তিনি কিন্তু ভারতের কমিউনিস্ট পার্টি কিন্তু প্রতিষ্ঠা করছেন এবং ইনি কিন্তু আমাদের প্রথম যে গণপরিষদের ধারণা কিন্তু ইনি দিয়েছিলেন 1934-এ, ঠিক আছে? যে আমাদের গণপরিষদ গঠন হবে, ঠিক আছে, এরকম একটা গণপরিষদ থাকবে যে সংবিধান আমাদের রচনা করবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমাদের বলেছিলেন এম এন রয়, আর তিনি কিন্তু কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে? আমরা এই কোশ্চেনগুলো তোমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেন্সাস, এই সমস্ত ক্লাস কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? তো সকলকে বলবো তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের যে ক্লাসগুলো দেওয়া হয়েছে ওইগুলো তোমরা করে যাও। আশা করছি ওখানেও কিন্তু আর তোমাদের রেলের যে গ্রুপ ডি, NTPC এবং RPF কন্সটেবল সমস্ত এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস ওগুলো। এছাড়া তোমাদের RPF 2024-এ পলিটি থেকে তোমাদের বেস্ট কোয়েশ্চেন কিন্তু ওখানে কিন্তু রাখা হয়েছিল, 3-4টে ক্লাসের মাধ্যমে আমরা কভার করেছিলাম। অবশ্যই তোমরা প্লেলিস্টটা ফলো করো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলের, সেখানে কিন্তু তোমরা ওইটা ফলো করলে মোটামুটি পলিটি বেশিরভাগ কোয়েশ্চেন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো এইটা যেটা আমাদের রাইট অ্যান্সার হবে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা আমাদের যে মডেলের উপর ভিত্তি করে তৈরি সেটা হচ্ছে আমাদের পিসি মহলানবিশ মডেল, তাই তো? তো মহলানবিশ মডেল আর প্রথম যেটা ছিল সেটা কিন্তু আমাদের হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করেছিল।
দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার টাইম পিরিয়ডটা কত বলেছিলাম? 1956 থেকে 61, তাই তো? আচ্ছা, নিম্নের কে প্রথম ভারতরত্ন প্রাপক? আমরা সকলে জানি প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হচ্ছে 1954 সাল, তাই তো? তিনজন কিন্তু এখানে পাচ্ছে। কে কে? আমাদের প্রথমে পেয়েছিল আমাদের <clears throat> Chakraborty রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং সিভি রমন। এই সিভি রমন কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার হবে এবং ইনি কিন্তু 1930 সালে ইনি ফিজিক্সে আবার নোবেল পুরস্কারও পেয়েছিলেন, ঠিক আছে? তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই তোমরা এটা দেখে রাখবে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। আর ইন্দিরা গান্ধী প্রথম মহিলা হিসাবে পেয়েছিল, ঠিক আছে? আর তোমরা যদি আগে থেকে কোনো কোয়েশ্চেন কমেন্টস মানে জেনে থাকো আর কি, অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিয়ে দিতে পারো। এছাড়া তোমাদের কোন টপিক পরবর্তীতে রাখবে সেটাও তোমরা জানাতে পারো। সেটা topic wise All India Rankers YouTube চ্যানেলে করানো হচ্ছে। আর এখানে তোমাদের RPF কনস্টেবলের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেন করানো হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তামাশা কোন রাজ্যের লোকনৃত্য? আমরা জানি যে এখানে যে তামাশা রয়েছে, তামাশা কিন্তু আমাদের মহারাষ্ট্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফক ড্যান্স, ঠিক আছে? তো লাভানি, তামাশা সবই এগুলো মহারাষ্ট্রের। পরবর্তী আমাদের রয়েছে কি, রিং কথাটি কোন খেলার সাথে সম্পর্কিত? আমরা জানি যে রিং কথাটা এটা কিন্তু বক্সিংয়ের সাথে সম্পর্কিত, ঠিক আছে? বক্সিং এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা, মস্তিষ্কে দীর্ঘতম যে অংশ, অর্থাৎ মস্তিষ্কে আমাদের যে মস্তিষ্ক রয়েছে তার সবথেকে দীর্ঘতম অংশের নাম কি? অবশ্যই কিন্তু এক্ষেত্রে সেরিব্রাম। সেরিব্রাম অর্থাৎ গুরু মস্তিষ্ক যেটাকে আমরা বলি, তো গুরু মস্তিষ্ক এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে। সেরিব্রাম এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের দীর্ঘতম, এটা আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ। আর এগুলো সবই PYQ question তোমাদের, ঠিক আছে? অবশ্যই তোমরা এটা দেখে রাখবে। পর্যায় সারণী প্রতিষ্ঠাতা কে? আমরা সকলে জানি পর্যায় সারণী প্রতিষ্ঠাতা কে? মেন্ডেলি, তাই না? আধুনিক পর্যায় সারণী প্রতিষ্ঠাতা আমাদের মেন্ডেলি, তাই তো? চলো পরবর্তী প্রশ্ন কী আছে, কেঁচোর গমনাঙ্গের নাম কি? আমরা সকলে এটাও জানি যে কেঁচোর গমনাঙ্গের নাম হয়ে যাবে আমাদের কি? সিটা। তো সিটা হচ্ছে আমাদের কেঁচোর গমনাঙ্গের নাম। ভারতরত্ন প্রাপ্য প্রথম মহিলাকে? তো একটু আগেই তো আমি বললাম, তাই না, যে 1971 সালে কিন্তু আমাদের প্রথম কিন্তু মহিলা প্রধানমন্ত্রী যিনি কিন্তু ইন্দিরা গান্ধী, তো তিনি কিন্তু আমাদের প্রথম মহিলা হিসাবে <clears throat> Bharat Ratna পুরস্কার কিন্তু তিনি পাচ্ছেন, ঠিক আছে, 1971-এ। পরবর্তী আমাদের প্রশ্ন কী আছে, the argumentative India যে বইটা রয়েছে আমাদের, তো এই বইটার লেখককে? আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান বইটার লেখক আমাদের কিন্তু অমর্ত্য সেন। অমর্ত্য সেনের লেখা আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান এই বইটা লিখেছেন আমাদের অমর্ত্য সেন। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত বা এটা কোন বিষয়ের উপর দেওয়া হয়ে থাকে? তো আমরা জানি যে ভাটনগর অ্যাওয়ার্ড এটা কিন্তু বৈজ্ঞানিক এবং প্রযুক্তির ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়ে থাকে আমাদের এই ভাটনগর অ্যাওয়ার্ডটা, তাই না? তো বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে দেওয়া হয়, এটা আমাদের রাইট অ্যান্সার হবে।
রৌপ্য মুদ্রা কে চালু করেছিলেন? আমরা সকলে অনেকেই জানি, সকলে না তো অনেকেই জানি এটা। রৌপ্য মুদ্রা যারা যারা পড়েছো তোমরা, রৌপ্য মুদ্রা এটা কিন্তু শেরশাহ সুরি, ইনি কিন্তু এটা চালু করেছিলেন রৌপ্য মুদ্রা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী আমরা প্রশ্ন দেখি, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক পুরস্কার কোনটি? ভারতের প্রথম সর্বোচ্চ পুরস্কার কোনটা? আমরা জানি যে এই সমস্ত যে আমাদের এগুলো কি বলেছে সামরিক পুরস্কার, সামরিক পুরস্কার অর্থাৎ যেগুলো আমাদের হচ্ছে কি গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড, গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড অর্থাৎ সামরিক পুরস্কার যেগুলো, অর্থাৎ আমাদের নাগরিক নয়, নাগরিক বাদ দিয়ে যেগুলো আমাদের সামরিকের মধ্যে পড়ছে, তার মধ্যে সবথেকে হায়েস্ট যে পুরস্কার সেটা হচ্ছে আমাদের পরমবীর চক্র, তাই না? যেটা পেয়েছিল কে প্রথম? মেজর সোমনাথ শর্মা, তাই তো? তো ইন্ডিয়ান আর্মি থেকে। তো সামরিক পুরস্কারের সর্বোচ্চ পুরস্কার হচ্ছে পরমবীর চক্র, তারপরে সেকেন্ড পজিশনে আসছে আমাদের মহাবীর চক্র, তাই তো? এখানে আমাদের মহাবীর চক্র রাইট অ্যান্সার হবে। এবং থার্ড হাইয়েস্টে আমরা যদি বলি সেক্ষেত্রে আমাদের অশোক চক্র, দেন কীর্তি চক্র, দেন বীর চক্র, দেন শৌর্য চক্র, তাই না? তো এইভাবে কিন্তু আমাদের এগুলো সব পরপর চলছে। আর আমরা যদি নাগরিক পুরস্কারের সবথেকে হাইয়েস্ট বলি সেক্ষেত্রে আমাদের ভারতরত্ন পুরস্কার, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন কী আছে? The shade of সরোড এটা, ঠিক আছে, the shade of সরোড হবে এটা। তো শেড অফ সরোড এই বইটা কে লিখেছেন? অবশ্যই কিন্তু M J Akbar, M J Akbar তিনি কিন্তু লিখেছেন the shade of সরোড। চলো পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম বন্দর কোনটা? আমরা জানি ভারতের বৃহত্তম বন্দর কোনটা? অবশ্যই আমাদের মুম্বাই, তাই না? তো ভারতের বৃহত্তম বন্দর মুম্বাই বন্দর, আর কান্ডালা হচ্ছে শুল্কমুক্ত বন্দর, তাই না? পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে অবশ্যই তোমরা দেখে রাখবে, যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্স দরকার হবে জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এ, তারা 80 টাকা পে করে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা দেখতে পারো, কারণ এগুলো সবই আমাদের বিভিন্ন এক্সামে অলরেডি অনেক পরীক্ষায় কমন চলে এসেছে, বিভিন্ন শিফটে অনেক প্রশ্ন কিন্তু আমাদের এই পিডিএফ থেকে কমন এসেছে। এছাড়া আমাদের এনটিপিসি তোমরা যারা যারা নিতে চাও অবশ্যই তোমাদের বলছি, তার আগে তোমরা যদি এসএসসি জিডি যারা এক্সাম চলছে আর কি বর্তমানে 2025-এ, আর যারা 2026-এর জন্য প্রস্তুতি নিচ্ছ বা 2025-এ তোমাদের শেষের দিকে পরীক্ষা আছে, তারা কিন্তু 2024-এর PYQ GK কোশ্চেনটা অবশ্যই নিয়ে নেবে, কারণ এখান থেকে প্রশ্ন অবশ্যই কমন আসবে, যেটা 50 টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ 53টা শিফট, ঠিক আছে, 2024-এর PYQ GK এটা। এবং NTPC PYQ GK যেটা হচ্ছে তোমাদের 133টা শিফটে 5000 প্লাস কোশ্চেন সংখ্যা রয়েছে। তো NTPC previous year GK question এখানে 133টা শিফটে 5000 প্লাস কোশ্চেন রয়েছে, যেটা লাস্ট এক্সাম হয়েছিল 2020-21-এ। এটা কিন্তু গ্র্যাজুয়েট প্লাস আন্ডার গ্র্যাজুয়েট, ঠিক আছে, সমস্ত লেভেলের কিন্তু কোশ্চেন এখানে ইনক্লুড করা আছে, যে সেই জন্য কিন্তু এটা 5000 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সম্পূর্ণ পিডিএফ এই 5000 প্লাস কিন্তু কোশ্চেন সংখ্যা হচ্ছে, যার কিন্তু 157 পেজ সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। যদি এটা নয়, এর পেজ সংখ্যা তোমাদের 300 প্লাস কিন্তু পেজ সংখ্যা হয়ে যাবে, যেটা তোমাদের দামটা দাঁড়াচ্ছে, যেটা হচ্ছে তোমাদের প্রাইস কত, 99, 99 পে করে তোমরা কিন্তু এই সম্পূর্ণ পিডিএফ বাই করতে পারো। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র যোগাযোগ করবে, ওকে। আর এর শিফট ওয়াইজ ক্লাস কিন্তু এই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলো করানো আছে, তোমরা প্লেলিস্ট চেক করলে তোমরা দেখতে পারো।
তো এই হলো 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স। যারা যারা ওয়েট করছিলে 2025-এ সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স যেটা নিয়ে চলে এসেছি, এর বাইরে আর কোনো কারেন্ট থাকার কথা নয়। তার কারণ হচ্ছে এখানে তোমাদের যতগুলো পেজ সংখ্যা রয়েছে তোমরা বুঝতে পারছো, 29টা এখানে পেজ সংখ্যা রয়েছে, যেটা কিন্তু জানুয়ারি 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে সম্পূর্ণ কারেন্টগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখানে রাখা হয়েছে এবং এর বাইরে সম্ভাবনা নেই তোমাদের আসার, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। এর সম্পূর্ণ যে পিডিএফটা বাই করতে চাইলে তোমরা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে। এই জানুয়ারি মাসের যে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু তোমরা যে টাকায় পাচ্ছ, যেটা হচ্ছে তোমাদের রুপিস 15, 15 টাকা দিয়ে পে করে সম্পূর্ণ জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু পেয়ে যাবে। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটা তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে, কোনো রকম কল করবে না, ঠিক আছে? তো এখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলোও দেওয়া আছে এবং 2024 সালে যে আইসিসি যে অ্যাওয়ার্ডগুলো ছিল সেগুলো সব দেওয়া আছে এবং সমস্ত স্টেটের গভর্নমেন্টের যে সমস্ত আমাদের রাজ্যপাল রয়েছে এবং আমাদের যে সিএম রয়েছে সব কিছু কিন্তু এখানে কিন্তু ইনক্লুড করা রয়েছে। আর যদি 2024-এ জানুয়ারি থেকে ডিসেম্বর পরে প্রয়োজন হয় তাহলে তোমরা 80 টাকা দিয়ে সম্পূর্ণটা নিতে পারো, ঠিক আছে? 2024-এরটা 80 টাকা দিয়ে নিতে পারবে এবং জানুয়ারিটা 15 টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো আমরা পরবর্তী কোশ্চেনে আসি। ভারতের যে সংবিধান রয়েছে সেখানে 40 নম্বর আর্টিকেল রয়েছে। এই 40 নম্বর আর্টিকেল কিসের সাথে সম্পর্কিত আমরা সকলে জানি, এটা যে পঞ্চায়েত যে গঠন হচ্ছে অর্থাৎ পঞ্চায়েতের রাজ সিস্টেম, এটা কিন্তু 40 নম্বর আর্টিকেলের মধ্যে আমরা পাচ্ছি, তাই তো? এবং এই যে পঞ্চায়েত রাজ সিস্টেম এটা কোথায় প্রথম চালু হয়েছিল? আমরা জানি যে রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে প্রথম কিন্তু পঞ্চায়েত রাজ সিস্টেম চালু হয়েছিল, তাই না? তো এই সমস্ত ক্লাস কিন্তু তোমাদের একটা সংবিধানের ক্লাস রয়েছে, সেখানে কিন্তু কমপ্লিট দেওয়া আছে। অনেকে বারবার সংবিধানের ক্লাস চাইছিল, তোমরা একটু অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করো, ওখানে কিন্তু সমস্ত ক্লাস কিন্তু অলরেডি করানো আছে। লেডি রতন টাটা ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? এক্ষেত্রে অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে হকি। হকিতে কোন কোন কাপ আছে? এমন আগা খান কাপ আছে, বেটন কাপ আছে, ধ্যানচাঁদ ট্রফি রয়েছে, তাই না? মেজর ধ্যানচাঁদ, যাকে না কি বলে হকির জাদুঘর বলা হয়ে থাকে, তাই না? তো তিনি আছে, তার সাথে মানে তার নামে ট্রফি আছে, ঠিক আছে। আচ্ছা, সিন্ধিয়া ট্রফি রয়েছে, রঙ্গস্বামী ট্রফি রয়েছে, লেডি রতন টাটা ট্রফিও রয়েছে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন রয়েছে কি, হিঙ্গরাজ টেম্পল, হিঙ্গরাজ টেম্পল বা মন্দির এটা কোথায় অবস্থান করছে? তোমাদের টেম্পল রিলেটেড কোয়েশ্চেনও কিন্তু করানো আছে। তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হবে পাকিস্তান। পাকিস্তানে অবস্থান করছে হিঙ্গরাজ টেম্পল, ঠিক আছে। সমস্ত মন্দির সম্পর্কে তোমরা একটা ক্লাস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, তোমাদের কিন্তু করানো হয়েছে অলরেডি। বিখ্যাত বক্সার মেরিকম, আমরা সকলেই এর নাম কিন্তু জানি, তাই না? সকলে পরিচিত মেরিকম, ইনি কোন জায়গার বাসিন্দা, তাই না? কোন রাজ্যের বাসিন্দা? তো তিনি কিন্তু একজন মণিপুরের বাসিন্দা। মণিপুর আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন রয়েছে কোন সংস্থাটি GATT, GATT মানে কি? General Agreement on Tariffs and Trade, তাই তো? যেটা কিন্তু আমাদের একটা কি বলবো এগ্রিমেন্ট। এই এগ্রিমেন্টটা হয়েছিল আগে, কিন্তু এই এগ্রিমেন্টের সময়, সেই সময় মানে বিশ্ব যে বাণিজ্য সেইটা চলতো এই এগ্রিমেন্টের মাধ্যমে। কিন্তু তারপরে একটা অর্গানাইজেশান সেট আপ হলো এই গ্যাটের পর, সেটা হচ্ছে কি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশান, যার হেডকোয়ার্টার সুইজারল্যান্ডের জেনিভাতে অবস্থান করছে। তো এটা কিন্তু গঠন করা হচ্ছে গ্যাটের যে চুক্তি হয়েছিল তারপরে নতুন করে এটা তৈরি করা হচ্ছে এবং এই গ্যাটকে পাল্টে দিয়ে পরবর্তীতে যে সমস্ত ইন্টারন্যাশনাল ট্রেডগুলো হয়ে থাকে, ঠিক আছে, বাণিজ্যগুলো হয়ে থাকে, সবই কিন্তু ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের আন্ডারে কিন্তু সব হয়ে থাকে, এই কিন্তু সব কিছু কন্ট্রোল করে থাকে, ঠিক আছে। আর এর হেডকোয়ার্টার হচ্ছে জেনিভা, সুইজারল্যান্ড, ঠিক আছে। আর এটা কত সালে প্রতিষ্ঠা হচ্ছে? এটা কিন্তু 1995-তে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। ইসরো কবে? ইসরো তোমরা সকলে জানো 1969, তাই না? 1969-এ প্রতিষ্ঠিত হয়েছিল 15 অফ আগস্ট। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার তোমরা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1948-এর 7ই এপ্রিল। এই জন্য কিন্তু আমরা বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করে থাকি 7ই এপ্রিল, তাই না? এছাড়া ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার আমাদের হচ্ছে জেনিভা, সুইজারল্যান্ড, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে। চলো পরবর্তী কোশ্চেনটা দেখি, উগাদি কোন রাজ্যের একটা উৎসব? তো উগাদি সম্পর্কে আমরা বিশেষভাবে পরিচিত, কারণ এগুলো একটা একটা নিউ ইয়ার ফেস্টিভ্যালের মধ্যে পড়ছে। তো বিভিন্ন রাজ্যের বিভিন্ন উৎসব আছে, তার মধ্যে আমাদের উগাদি যেটা পড়ছে সেটা কিন্তু দক্ষিণ ভারতের তিন তিনটে রাজ্যে মেনলি দেখা যায়, যেটা হচ্ছে আমাদের কোন কোন রাজ্য? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং কর্ণাটক। তো অপশানে আমাদের অন্ধ্রপ্রদেশ রয়েছে, অপশান নাম্বার 2 আমাদের রাইট অ্যান্সার হবে। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা এই তিন তিনটে রাজ্যে, দক্ষিণ ভারতের তিনটে রাজ্যে এই উগাদি উৎসব কিন্তু দেখা যায়। পরবর্তী আমাদের কোয়েশ্চেন রয়েছে, ভারতের কোন রাজ্যে রুমটেক মঠ অবস্থান করছে? তো রুমটেক মঠ এটা অবস্থান করছে কোন রাজ্যে? এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সিক্কিম। সিক্কিম ভারতের যে রাজ্য, সেখানে কিন্তু অবস্থান করছে এই রুমটেক মঠ। নেক্সট আমরা পরবর্তী কোয়েশ্চেন দেখব, একক নাগরিকত্ব অর্থাৎ সিঙ্গেল সিটিজেনশিপ, তাই না? তো সিঙ্গেল সিটিজেনশিপ যেটা কিন্তু আমাদের একক নাগরিকত্ব, এটা কোথা থেকে পেয়েছি? এটা আমরা পেয়েছি কোন দেশের সংবিধান থেকে? ইংল্যান্ড। ইংল্যান্ডের সংবিধান থেকে আমরা পেয়েছি সিঙ্গেল সিটিজেনশিপ এর ধারণা, তাই না? তো এখান থেকে কিন্তু নেওয়া হয়েছে আমাদের ভারতের যে নাগরিকত্ব সেটা কি? একক নাগরিকত্ব। ওকে, আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন কি আছে, কে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? আমরা জানি এটা যে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্কর কুরুপ, তাই না? তো জি শঙ্কর কুরুপ কিন্তু প্রথম কি পাচ্ছেন? First recipient Jnanpith award. কত সালে জি শঙ্কর কুরুপ কত সালে পেয়েছেন? 1965, 1965। তো 1965-এ জি শঙ্কর কুরুপ তিনি কিন্তু প্রথম আমাদের জ্ঞানপীঠ পুরস্কার পাচ্ছেন এবং প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন মহিলা হিসাবে। তার নাম কি? তার নাম হয়ে যাবে আমাদের কোনটা? এটা কিন্তু মহিলা হবে, ঠিক আছে? অপশানটা তোমাদের মহিলা রয়েছে, তো অপশানে এখানে কোয়েশ্চেন নাম্বারটা একটু দেখে রাখবে, এটা আমরা মহিলা হবে। মহিলা হিসাবে প্রথম পেয়েছিলেন জ্ঞানপীঠ পুরস্কার, যেটা কিন্তু আশাপূর্ণা দেবী কিন্তু তিনি পেয়েছিলেন। কত সালে পেয়েছিলেন তোমরা কে কে জানো? অবশ্যই জানলে কমেন্ট সেকশানে জানাও। এর রাইট অ্যান্সার হবে 1976 সালে আশাপূর্ণা দেবী জ্ঞানপীঠ পুরস্কার পাচ্ছেন মহিলা হিসাবে এবং জি শঙ্কর কুরুপ 1965-তে প্রথম ভারতীয় হিসাবে তিনি কিন্তু পেয়েছিলেন জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড। চলো পরবর্তী প্রশ্ন দেখি, কোন রঙের? তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু প্লিজ করে দেবে সকলে, ঠিক আছে? পরবর্তী ক্লাস কিন্তু এই চ্যানেলেই আসবে তোমাদের আরপিএফ কনস্টেবলের জন্য, ওকে? এছাড়া আমরা আরপিএফ 2024-এর এসআই যে কোয়েশ্চেনগুলো সেগুলো কিন্তু এই চ্যানেলে কভার করে দেবো, কারণ তোমরা RPF কনস্টেবল এক্সাম দেবে, যাতে তোমাদের পরীক্ষায় 100% কমন তোমরা পেতে পারো, সেটাই আমাদের লক্ষ্য রয়েছে, ওকে? চলো পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? তো কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি? অবশ্যই লাল রঙের কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তাই না? আমরা সকলে জানি। তো এই জন্যই কিন্তু আমাদের যে সমস্ত সিগন্যাল পোস্টগুলো আছে সেখানে কিন্তু লাল রঙটা এই জন্যই ব্যবহার করা হয়, কারণ লাল রঙের যে তরঙ্গ দৈর্ঘ্য এটা সবথেকে বেশি, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন আমাদের রয়েছে গরবা, এটা কোন রাজ্যের মানে একটা ফক ড্যান্স গরবা? তো গরবা কিন্তু আমাদের গুজরাটের অত্যন্ত জনপ্রিয় একটা ফক ড্যান্স, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি আছে? কোন মৌলটি নিউল্যান্ডের যে অষ্টক সূত্রটা রয়েছে, অষ্টক সূত্র কার? নিউল্যান্ডের যে অষ্টক সূত্র তার শেষ মৌল আমাদের জিজ্ঞাসা করেছে, ঠিক আছে? তো নিউল্যান্ডের যে অষ্টক সূত্র রয়েছে তার শেষ মৌল উত্তর হবে আমাদের থোরিয়াম, ঠিক আছে? তো থোরিয়াম আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে তরলের ঘর্ষণকে কি বলা হয়ে থাকে, অর্থাৎ ফ্রিকশন যেটা, তো তরলের যে ঘর্ষণ সেটাকে কি বলা হয়ে থাকে? এক্ষেত্রে আমাদের সান্দ্রতা রাইট অ্যান্সার হবে, ওকে? চলো পরবর্তী আর কি কোয়েশ্চেন আছে? তো আর কোনো আমাদের কোয়েশ্চেন নেই, আজকে আমাদের এই পর্যন্ত ছিল, ঠিক আছে? আর তোমাদের যার যেটা দরকার তোমরা এই নম্বরে যোগাযোগ করবে। তোমাদের ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু করে দেবে। আর আগের ক্লাসগুলো যারা দেখোনি, যাদের RPF কনস্টেবল এক্সাম রয়েছে, ঠিক আছে, তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো, তোমাদের যাদের এক্সাম রয়েছে, তোমাদের এক্সাম কিন্তু শুরু হচ্ছে কবে থেকে? মার্চ থেকে, তাই তো? তো মার্চ থেকে তোমাদের কিন্তু এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা চেষ্টা করবে এই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলটা একবার ভালো করে দেখে নেওয়া, প্লে লিস্টটা একটু চেক করে নেবে, কারণ ওই চ্যানেলে কিন্তু অনেক ক্লাস তোমরা যারা যারা কমেন্ট সেকশানে চাইছো যে আমাদের পলিটি থেকে ক্লাস চাই বা সমস্ত ধারাগুলো বা আর্টিকেলগুলো চাই, সেই সমস্ত ক্লাস কিন্তু অলরেডি করা আছে। তোমাদের ভারতরত্ন ক্লাস কিন্তু দেওয়া আছে, অলিম্পিক সম্পর্কে ক্লাস দেওয়া আছে, তোমাদের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে কয়েকটা জিনিস আলোচনা করা আছে, ঠিক আছে, কয়েকটা টপিক আলোচনা করা আছে। এছাড়া আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ যেমন 5 ইয়ার প্ল্যান, সেন্সাস, এছাড়া আমাদের ভারতরত্ন টপিক, আমাদের নোবেল প্রাইজ, ঠিক আছে, এই সমস্ত পদ্ম পুরস্কার 2025-এর, ঠিক আছে, এই সমস্ত লেটেস্ট যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সেটারও ক্লাস দেওয়া আছে। তোমরা একটু ফলো করে রাখো এবং চ্যানেলটা একটু ভালো করে মানে খুঁজে দেখতে হবে নিজেকে, তাই না? ইউটিউবে তোমরা ক্লাস দেখতে গেলে তোমাদের কী করতে হবে, ভালো করে খুঁজে দেখতে হবে, নাহলে তোমাদের তো অবশ্যই পেইড ব্যাচ তো মানে যারা বার করে থাকে আর কি, অবশ্যই সেগুলো তোমাদের নেওয়া উচিত, তাই না? তো তোমরা যদি ভালো করে মানে নিজে রিসার্চ করে যদি দেখতে পারো, তো তাহলে কিন্তু তোমাদের কিন্তু এই ইউটিউবে সব কিছু তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে? কোনো পেইড ব্যাচের দরকার হয় না। তো অবশ্যই যারা যারা পেইড ব্যাচ দেয় তারা কিন্তু চেষ্টা করে তাদের সব কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য মতো, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু তোমাদের নিজেকেই সব কিছু দেখে নিতে হবে। তো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে যাবে, ভালো করে তোমরা দেখে নেবে, যার যে টপিকটা তোমাদের প্রয়োজন আছে সেই টপিকটা ভালো করে দেখে নেবে, সেই ক্লাসগুলো প্লেলিস্ট তোমাদের করা আছে। আর যে ক্লাস তোমাদের এখনও পর্যন্ত দেওয়া হয়নি আমাদের তরফ থেকে এবং সেই ক্লাসটা তোমাদের খুবই প্রয়োজন, তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট সেকশানে বা যে কোনো ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা শুধু কমেন্ট করে দেবে আমার পরীক্ষা রয়েছে, ঠিক আছে, তো আমার এই এক্সামটা রয়েছে আর এই টপিকটা আমার চাই, ব্যাস, আর কিছু দরকার নেই। তোমরা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে সেই টপিকের রিলেটেড কোশ্চেন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, যেগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। আর তোমাদের বলে রাখি, এই যে রেলের যে এক্সামগুলো হচ্ছে, আমরা 2024-এ যে কটা এক্সাম দেখছি, এলপি টেকনিশিয়ান, তোমাদের আরপিএফ, এসআই, সমস্ত এক্সামে দেখছি কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ কিন্তু বেশ ভালো মাত্রায় রয়েছে, ঠিক আছে। আরপিএফের এক্সাম, সরি, তোমাদের রেলের এক্সামগুলোতে, রেলের যে কোনো এক্সাম তোমরা দেখে রাখো, এসএসসিতে কিন্তু তোমাদের খুব একটা মানে ফিক্সড আছে যে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স আসবে তোমাদের 4টে থেকে 5টা, 4টে, 3টে, 4টে, ঠিক আছে, 3 থেকে 4টে খুব জোর, ঠিক আছে, এর বেশি আসবেও না, এর কমও আসবে না, কারণ এখানে একদম ফিক্সড প্যাটার্ন মানে একদম থাকে এসএসসিতে। কিন্তু রেলের ক্ষেত্রে যেটা আমরা দেখলাম, যেহেতু তোমাদের এক্সাম হচ্ছে 5 বছর পর, এখানে মিনিমাম তোমাদের যে সমস্ত জিকে কোশ্চেন যদি তোমাদের 40টা থাকে, সেক্ষেত্রে তোমাদের 12টার ওপর কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হচ্ছে। এবং তোমাদের যে সমস্ত যেই যে এএলপিতে, সেগুলোতে কিন্তু তোমাদের 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল এএলপিতে। তাহলে কী বলবো, কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েস্টেজ তোমাদের রেলের এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য বলবো কারেন্ট অ্যাফেয়ার্স 2024 তোমরা এটা নিতে পারো, 80 টাকা যার মূল্য সংখ্যা রয়েছে। এবং এসএসসি জিডিতে তোমাদের এক্সাম চলছে, ঠিক আছে, তো তোমরা এটা দেখতে পারো। যাদের এক্সাম তোমরা 2026-এরটা যারা টার্গেট করছো তারা 50 টাকা দিয়ে পিডিএফ বাই করতে পারো। এবং NTPC previous year GK question এটা গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে তোমাদের এসআই 2024-এ যেটা আরপিএফ এসআই, সেখানে কিন্তু অনেক প্রশ্ন এই NTPC previous year GK question থেকে কমন এসেছিলো। আর এটা কিন্তু তোমাদের লাস্ট এক্সাম হয়েছিল যেটা, সেটারই 133টা শিফটের 5000+ জিকে কোশ্চেন যেখানে কিন্তু রয়েছে এটা, ঠিক আছে। তো অবশ্যই এটা তোমরা 99 পে করে দেখতে পারো। এবং জানুয়ারি 2025-এর যে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু তোমরা দেখতে পারো রুপিস 15 টাকা দিয়ে, ঠিক আছে। তো অবশ্যই মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স যেটা আমাদের 15 টাকা দিয়ে সম্পূর্ণ জানুয়ারি ফেব্রুয়ারি এইভাবে পরপর মাস আমাদের আসতে থাকবে। আর যার যেটা প্রয়োজন হবে তোমাদের অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। আর অবশ্যই দেখতে ভুলবে না, কারণ তোমাদের যে সমস্ত টপিকগুলো প্রয়োজন সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে তোমাদের, ঠিক আছে, নাহলে আমরা তো বুঝতে পারবো না তোমাদের কোন টপিকটা প্রয়োজন আছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু অনেকে বলেছিল 5 ইয়ার প্ল্যান বা সেন্সাস, তার জন্য তোমাদের সেই টপিক এসেছে। পরবর্তী টপিক তোমরা কিন্তু বলে রাখবে। এবং জানুয়ারি 2025 কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের যদি প্রয়োজন হয়ে থাকে সেটাও তোমরা জানাতে পারো, ঠিক আছে। আর এই পিডিএফটা তোমরা 15 টাকা দিয়ে পারচেস করতে পারো, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে আসছি, ধন্যবাদ।